ভাগ্যিস বাবা জোর করেছিল, না হলে তো তোমার মতন এত সুন্দর লক্ষ্মী বৌমা খুঁজলেও পেতাম না। আল আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমি শারমিন আক্তার, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে বিয়ের চুক্তি গল্পের আরও একটি নতুন পর্ব নিয়ে। গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে বিয়ের চুক্তি পর্ব ছয় শুরু করি। তনিমা অভিজিৎকে জড়িয়ে কাঁদতে কাঁদতে একটু লজ্জা পেয়ে অভিজিৎকে ছেড়ে দেয় আর ও মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। অভিজিৎ বলল, তুমি এই নিয়ে একদম চিন্তা করো না, আমি তন্ময়ের সাথে কথা বলবো এই বিষয়ে। তনিমা বলল, সেসবের কোনো দরকার নেই, যেটা হয়ে গেছে সেটা তো পাল্টাতে পারবো না, তাই ওকে ওর মতোই ছেড়ে দাও। আমরা আমাদের মতো থাকি, অন্তত ওই মেয়েটাকে তো আমার মতন চিট করছে না, ওই মেয়েটাকে তো বিয়ে করছে, তাহলেই হবে। এমনিতেও আমি এক মাস আগেই মুভ অন করে নিয়েছি, তাই এসব নিয়ে আমার আর সেরকম একটা কষ্ট হয় না। যা কষ্ট পাওয়ার সেদিন রেজিস্ট্রি ম্যারেজ অফিসের সামনে যখন তন্ময় আসবে না বলেছে তখনই পেয়েছি। তারপরে অভিজিৎ টপিকটা পাল্টানোর জন্য বলল, তনিমা আমার জন্য এক কাপ কফি আনবে? আমার কফি খেতে খুব ইচ্ছে করছে। হ্যাঁ নিশ্চয়ই, এক্ষুনি আনছি। এই বলে তনিমা রান্নাঘরের দিকে চলে গেল আর কফি বানাতে লাগলো। কফি বানাতে বানাতে তনিমা তন্ময়ের কথা ভাবছিল আর আর মনে মনে বলছিল, I hate you, I hate you Tanmoy. তারপর ঘর থেকে অভিজিতের আওয়াজ আসে, তনিমা কফি হয়েছে? অভিজিৎ বুঝতে পেরেছিল যে তনিমা রান্নাঘরে একা নিশ্চয়ই কান্নাকাটি করছে, তাই ওকে ডাকলো। তনিমা বলল, এই তো কফি হয়ে গেছে, আমি নিয়ে আসছি। এই বলে তনিমা কফি কাপ দুটো নিয়ে ঘরে চলে গেল। তারপর অভিজিতের হাতে একটা কফির কাপ ধরিয়ে নিজে একটা কফি নিয়ে সোফাতে বসলো। অভিজিৎ বলল, তুমি এত দূরে গিয়ে বসলে কেন? আমার পাশে এসে বসো। না না ঠিক আছে, থাক, আমি এখানেই ঠিক আছি, তনিমা বলল। এবার অভিজিৎ বলল, অনেকদিন ঠিক করে রেস্ট নেওয়া হয়নি, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য একটু রেস্ট নিতে পারছি। তারপর অভিজিৎ কথাটা বলে পাটা আস্তে আস্তে নিচে ঝুলিয়ে বসলো। এটা দেখে তনিমা বলল, আরে পাটা নামাচ্ছ কেন, এক্ষুনি লেগে যাবে তো। বলে সোফা থেকে উঠে অভিজিতের পাশে গিয়ে পাটাকে তুলে দিতে লাগলো। আরে না, আরে না না থাক না, এরকমভাবে বিছানার মধ্যে পা দিয়ে হেলান দিয়ে বসে বসে কোমর ব্যথা করছে, তাই ভাবলাম একটু পাটা ঝুলিয়ে বসি। পাটা নামাতে গিয়ে অভিজিৎ আউচ বলে উঠল।
তনিমা সঙ্গে সঙ্গে বলল, কি হয়েছে, কি হয়েছে? দেখলে তো পায়ে লেগে গেল, কতবার বললাম যে পা নামাবে না, কার কথা কে শোনে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। আরে বাবা, রেগে যাচ্ছ কেন? আমার অবস্থাটা বোঝো একটু। সারা দিন ছুটে চলা মানুষ হঠাৎ করে বিছানাতে শুয়ে বসে থাকলে তো একটু অসুবিধা হবেই বলো। ঠিক আছে, আমি ধরছি, তুমি আস্তে আস্তে পাটা নামাও, তনিমা বলল। তারপর তারপর অভিজিৎ তনিমার একটা কাঁধে ভর দিয়ে আস্তে আস্তে পাটাকে নামালো। তারপর ওরা দুজনে কফি খেতে লাগলো। কফি খাওয়া হয়ে গেলে অভিজিৎ বলল, আমি একটু ওয়াশরুমে যাব, একটু হেল্প করো। হ্যাঁ নিশ্চয়ই, চলো। বারবার হেল্প করো না বলতে হবে না, তুমি শুধু ওয়াশরুমে যাওয়ার হলে বলবে, তাহলেই হবে। তনিমা অভিজিতের দিকে তাকিয়ে একটু হাসলো আর ওকে বিছানা থেকে ধরে ওর একটা হাত তনিমার কাঁধের ওপর রেখে সাপোর্ট দিয়ে ওকে ওয়াশরুমে নিয়ে গেল। তারপর অভিজিৎ ওয়াশরুম থেকে বেরোলে তনিমা ধরে ধরে বিছানায় বসিয়ে দিল আর পা দুটোকে আস্তে আস্তে বিছানার মধ্যে তুলে দিল। তারপর অভিজিতের মাথার বালিশগুলো ঠিক করে ওর মাথার কাছে রাখছিল আর রাখতে রাখতে তনিমা ব্যালেন্স হারিয়ে অভিজিতের গায়ের মধ্যেই পড়ে যায়। তারপর ওরা দুজন দুজনের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর অভিজিৎ আস্তে করে বলল, তনিমা আমার হাতে লাগছে। আর তনিমা লজ্জা পেয়ে তাড়াতাড়ি ওর গায়ের উপর থেকে উঠে ঘরের বাইরে বেরিয়ে গেল। আর অভিজিৎ বিছানায় বসে বসে মুচকি মুচকি হাসছিল আর মাথা চুলকাচ্ছিল। তনিমা বাইরে গিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল আর লজ্জাও পেয়েছিল আর মনে মনে ভাবছিল, ইস কি কাণ্ডটাই না হলো, এবার আমি অভিজিৎবাবুর সামনে যাব কি করে? ওনার সামনে গেলেই তো ওই বলতে গিয়ে তনিমা থেমে গেল আর বলল, অভিজিৎবাবু কে জানে মনে মনে কি ভাবছে আমার সম্বন্ধে। ইস, এরকমটা হওয়া উচিত হয়নি, আমি ওনার কাছে গিয়ে ক্ষমা চাইব। না না, ক্ষমা চাইব কেন, আমি তো ইচ্ছে করে করিনি, ভুল করে পড়ে গেছি। আর ওনার সামনে গিয়ে বলবোটাই বা কি? ধুর, ভালো লাগে না। হে আল্লাহ, কি দোটানায় ফেললে। এই বলে তনিমা দুপুরে রান্নার জন্য ঘর রান্নাঘরে চলে গেল। সেখানে গিয়ে দেখলো আলপনা দেবী রান্না করছে, আরেকদিকে সবজি কাটছে। এটা দেখে তনিমা বলল, আমি কেটে দিচ্ছি মা। আচ্ছা তুমি কাটো, আলপনা দেবী বলল। মা, আজকের এত রকমের রান্না হচ্ছে, কেউ গেস্ট আসবে নাকি? না না, কোনো অতিথি আসবে না, তোমার দাদা শ্বশুর আসবেন, তাই ওনার পছন্দ মতন সব রান্না হচ্ছে আজকে। তুমি তো কোনোদিন দেখোনি তোমার দাদা শ্বশুরকে, খুব ভালো মানুষ উনি। আমি এ বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আমাকে বৌমা বৌমা না, মেয়ের মতো ভালোবাসেন, আলপনা দেবী বললেন। ওনার কদিন পরে আসার কথা ছিল। অফিসে কারোর মুখ থেকে শুনেছে অভির অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই সমস্ত কাজ ফেলে চলে আসছে। অভিকে ছোটবেলা থেকে খুব ভালোবাসে, আর উনিই তো জোর করেছিল অভিকে বিয়ে করার জন্য। না হলে কি অভি বিয়ে করতো এতদিনে? ভাগ্যিস বাবা জোর করেছিল, না হলে তো তোমার মতন এত সুন্দর লক্ষ্মী বৌমা খুঁজলেও পেতাম না। আলপনা দেবী কথাগুলো বলল। আচ্ছা তনিমা, অভিজিৎ তো তোমার কথা কোনোদিন বাড়িতে বলেনি, হঠাৎ করে তোমাকে বিয়ে করে নিয়ে এসেছে। কিছু মনে করো না এসব জিজ্ঞেস করছি। এখনকার শাশুড়ি বউদের বন্ধুর মতো সম্পর্ক, তাই তুমি আমাকে বন্ধু ভেবেই বলতে পারো। তোমাদের ফার্স্ট দেখা কোথায় হয়েছিল? কে আগে কাকে প্রপোজ করেছিলে? আমার এসব শুনতে খুব ভালো লাগে। আমি সবসময় ভাবতাম যে আমার ছেলের বউ যে হবে তাকে বৌমা না বন্ধুর মতো ভাববো। আর এই বাড়িতে যেমন আমি মেয়ের মতো ভালোবাসা পেয়েছি, আমার বৌমাকেও মেয়ের মতন করেই রাখবো। তনিমা এগুলো শুনে একটু দুঃখ পেল আর মনে মনে ভাবল, এতগুলো মানুষকে আমরা ঠকাচ্ছি মিথ্যে বিয়ের চুক্তি করে। মা বাবা দাদু যখন জানতে পারবে এটা সত্যিকারের বিয়ে নয়, তাহলে ওরা খুবই দুঃখ পাবে। আর দাদু অভিজিতের উপর রাগ করবে। তার পরের মুহূর্তে এটা ভাবলো যে ওনারা কত ভালো, কিছুদিনের মধ্যে আমাকে আপন করে নিয়েছে, নিজেদের মেয়ে ভেবে নিয়েছে। কি করে এদেরকে সত্যিটা বলবো আমি? সবার সাথে কেমন যেন জড়িয়ে পড়েছি, জানি না শেষ পর্যন্ত কি হবে। আলপনা দেবী বলল, কি ভাবছো তনিমা? সাবধানে কাজ করো, হাত কেটে যাবে তো। আর তুমি বললে না তো তোমার ফার্স্ট দেখা কবে হয়েছিল অভির সাথে? তনিমা মনে মনে ভাবল, এবার আমি কি বলবো? ওনার সাথে তো আমার বিয়ের দিনই দেখা হয়েছিল, আবার মিথ্যে বলতে হবে? কিন্তু কি বলবো?